আমাকে যেতে দাও। Let me go. আমাকে যেতে দাও। Let me go. তুমি এটা পারবে। You can do it. তুমি এটা পারবে। You can do it. এটা সঠিকভাবে করো। Do it properly. এটা সঠিকভাবে করো। Do it properly. এটা আমার না। It's not mine. এটা আমার না। It's not mine. এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? কারণটা কি? What is the reason? কারণটা কি? What is the reason? সে কি করেছে? What did he do? সে কি করেছে? What did he do? এটা ভালো না। It's not good. এটা ভালো না। It's not good. আমি লক্ষ্য করেছি। I noticed that. আমি লক্ষ্য করেছি। I noticed that. এটা খারাপ না। It's not bad. এটা খারাপ না। It's not bad. আমার কথা শোনো। Listen to me. আমার কথা শোনো। Listen to me. এমন সহজ সহজ ছোটো ছোটো ইংরেজি ক্লাস পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর কেমন লাগলো ক্লাসটি সেটা কিন্তু লাইক কমেন্ট করার মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।